ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। নিশ্চয়ই আমি আপনার প্রতি সুস্পষ্ট নিদর্শনসমূহ নাজিল করেছি, ফাসিক ছাড়া কেউ তা অস্বীকার করতে পারে না। ওয়ালাকদ এবং নিশ্চয়ই, আনজালনা আমরা অবতীর্ণ করেছি, পার্সোনাল প্রোনাউন প্লাস ভার্ব, আনসালা ইউনসিলু আনসিল ইম্পারেটিভ, ইলাইকা তোমার প্রতি, পার্সোনাল প্রোনাউন প্লাস প্রিপোজিশন, আয়াতিন আয়াতসমূহ নাউন, বাইয়িনাত সুস্পষ্ট নাউন, ওয়ামা এবং না নেগেটিভ, ইয়াকফুরু অস্বীকার করে ভার্ব, কাফারা ইয়াকফুরু উকফুর ইম্পারেটিভ, বিহা তার প্রতি, পার্সোনাল প্রোনাউন প্লাস প্রিপোজিশন, ইল্লা ছাড়া, আলফাসিকুন সত্য ত্যাগী নাউন প্লাস ডিটারমিনার।